বেস্ট ফ্রেন্ডস চলচ্চিত্রের মিউজিক লঞ্চ ওয়াইড অ্যাঙ্গেল মিডিয়া নিবেদিত এবং অনির্বাণ নন্দী প্রযোজিত ও রাজন্য রিফাত পরিচালিত বাংলা ছায়াছবির গান প্রকাশিত হলো চব্বিশে সেপ্টেম্বর কলকাতা প্রেস ক্লাবে। এটি একটি পূর্ণ দৈর্ঘ্যের রোমান্টিক চলচ্চিত্র। মোট চারটি গান আছে এই ছবিতে। বরুণের কথায় ও অশোক দাসের সঙ্গে পরিচালনায় গানগুলি গেয়েছেন কুণাল গঞ্জওয়ালা, অন্বেষা দত্ত ও শুভজিৎ। ছবিতে অভিনয় করেছেন মৌবনী সরকার, প্রতীক সেন, সৌরভ চ্যাটার্জি, সায়ন্তনী গুহঠাকুরতা ও বেদশ্রী প্রতিকুণ্ডু। ছবিটি মুক্তি পেতে চলেছে আগামী নভেম্বর মাসে। এই বেস্ট ফ্রেন্ডস ছায়াছবির গান দু একদিনের মধ্যেই দেখতে পাওয়া যাবে এফ এম ডি মিউজিকে। অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন এফ এম ডি মিউজিকের কর্ণধার রমেশ ভান্ডারী এবং বেস্ট ফ্রেন্ড চলচ্চিত্রের প্রযোজক অনির্বাণ নন্দী, সঙ্গীত পরিচালক অশোক দাস, অভিনেত্রী কেকা ব্যানার্জি, প্রযোজক কুণাল সাহা এবং সমাজকর্মী ঝন্টু দেব। বনি সিংহের report, R G M news.
Ramesh Bhandari. I am from I am the owner of F M D Music. Uh, today I am here in Kolkata to release the music of uh, Best Friends movie, uh, which is produced by uh, Anirban Nandi and uh, uh, presented by Wide Angle Media. Uh, so uh, F M D Music has been uh, instrumental in releasing uh, Bengali movie songs now uh, for the last one year. We have already released Choto Piklu. Uh, we have uh, me- uh, released Mem Saab, and then now this is the third movie, Best Friends. So, uh, Best Friends um, music is uh, given by Mister Ashok Das. Uh, very melodious and beautiful songs are there. Uh, the songs are sung by renowned singers like Mister Shan, Mister Kunal Ganjawala, Anvesha Datta, and uh, uh, it is uh, <clears throat> the actors are uh, uh, Mobani Sarkar and uh, Pratik Sen. Uh, so the movie is going to be a very nice, uh, entertaining movie, um, which is the name itself reveals uh, that uh, you know the movie is all about friends and friendship. So uh, it is going to come soon into the theaters, and uh, you can enjoy the songs now on F M D Bangla. So please uh, subscribe to F M D Bangla to watch the songs and enjoy the music, and also uh, wait for the release in the theaters very soon. And uh, happy Durga Puja to all the Bengali viewers.
সবার আগে এখানে যারা আছেন তাদের শুভ শারদীয়া। মা আসছেন, খুব তাড়াতাড়ি। আর এই মার অপেক্ষা আমরা সারা বছর করি, তো মা আসার আগে এরকম দুর্দান্ত একটা ছবির ওপেনিং হতে চলেছে। সেই গান আমাদের আমার প্রিয় বন্ধু রমেশ ভান্ডারী। রমেশ দার জন্য সবসময় আমি একটাই কথা বলি, সেটা আজকেও বলবো, উনি থাকেন হায়দ্রাবাদে, কাজ করেন বোম্বেতে, কিন্তু বাংলার প্রতি যে ওনার একটা ভালোবাসা, আর অত দূর থেকে এসে উনি যে বাংলা প্রজেক্টে সাপোর্ট করে, বাংলা মিউজিককে ভালোবাসে, তার জন্য রমেশজিকে অনেক thanks আমাদের সবার দিক থেকে। বেস্ট ফ্রেন্ড ছবিটা, ছবি বানানো আজকের দিনে বাংলা ছবি বানানো খুব সাহসের ব্যাপার। এই সাহসের জন্য গোটা বেস্ট ফ্রেন্ডের টিমকে আমি অভিনন্দন জানাই।
দুটো গান গেয়েছে শান, দুটোই রোমান্টিক গান, একটু একটু ডান্স টাইপের আর কি, আইটেম টাইপের একটা গান গেয়ে আছে তার মধ্যে। আর একটা গান স্যাড সং, সেটা শুভজিৎ বলে ছেলে, ট্যালেন্টেড ছেলে, ও গেয়েছে। এবং টোটাল গানটাই আমরা বম্বেতে রেকর্ড করেছি, বম্বেতে সান স্টুডিওতেই করেছি। আর এভাবে এগিয়েছি আমরা আর কি।
একটা কুণাল গান জানি।
কুণাল গান লিখেছে শ্রী বরুণ, গান শ্রী বরুণ, সব কটাই শ্রী বরুণ।
যেহেতু বাংলা ছবি, বাংলা ছবি।
অনেকদিন অনেকদিন পর দেখলাম বাংলা বইয়ে এমন একটি গান, যেই গানটা ছেড়ে আমার মানে একটা কাজে যাওয়ার ছিল, কিন্তু গানটা ছেড়ে উঠবার ক্ষমতা আমার ছিল না। গানটা আমার কাছে এত সুন্দর আকর্ষণ করেছে যে গানটা ছেড়ে যে ফোনটা ধরবো বা যাবো তার সময় পাইনি। মানে গানটা এত সুন্দর হয়েছে, গানে যে ছেলেটা করেছে আর মৌবনি যে নাচ করেছে, আমি মৌবনিকে দেখে মানে বুঝতে পারলাম না এটা মৌবনি। আমি ভাবলাম কোনো বোম্বের কোনো হিরোইন ফিরোইন হবে। তারপর পরে আমাকে মিউজিক ডিরেক্টর উনি বললেন এটা মৌবনি, আমাদের পি সরকারের মেয়ে মৌবনি। কিন্তু খুব সুন্দর করেছে, মিউজিক ডিরেক্টরও খুব সুন্দর করেছে। আর যে রমেশজি, রমেশজি যে কনসেপ্ট বোম্বে থেকে এসে যে গান নেওয়ার কনসেপ্টটা, ফার্স্ট ধন্যবাদ দেওয়া উচিত আমার রমেশজিকে, কেন উনি বাংলা কিছু বোঝেন না, কিন্তু বাংলাটাকে এত মন দিয়ে নিয়ে নিয়েছে সঙ্গে কুণালদাকে নিয়ে। এই জন্য রমেশজি আর কুণালদাকে ধন্যবাদ দেওয়া উচিত। আর যে মিউজিক ডিরেক্টর তাকে, গানটা খুব সুন্দর হয়েছে, আমার তো ভালো লেগেছে।
টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. NEWS ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।